বল্টু, চুপচাপ হয়ে আছিস কে?
টেনশনত আছং রে ভাই।
তোর ফির কিসের টেনশন?
না কইস রে ভাই।
কে, কি হইছে?
কালকে গেছলুম বিয়ে, যায়া সেই সুন্দর চেংড়িটা দেখা পালুম।
তারপরে?
দিলুম প্রপোজ।
তারপরে?
না মারে।
না মারে কে?
ওর বলে বয়ফ্রেন্ড আছে।
আছে আছে, লাগি থাক, হবে একদিন।
কেমনে হবে?
ফুটবল খেলাত কিন্তু গোলকিপার থাকে, তাও কিন্তু গোল হয়।
গোল তো হয়।
और दिखाइए।
এলা মুই কি করিম?
কেরি কাটে নিয়ে যায়া গোল দেওয়া লাগবে।
বাহ, বেটা ছাওয়ার বুদ্ধি আছে। ওর যদি এতই বুদ্ধি, তুই ফিরি সিঙ্গেল কেনে?
এই বেটা ছাওয়া কাকো পাত্তা না দে।
Good morning, sir.
Morning, morning. সবাইরে পড়া হইছে না?
হইছে স্যার।
এ কদম আলী, তুই ক, পৃথিবীর দেশ কয়টা আছে?
আমি জানি তিনটা দেশ।
হ্যাঁ, তিনটে? আচ্ছা, ক তো কি কি?
দেশ, বিদেশ, বাংলাদেশ।
এক থাপড় না মারে খাই।
আরে।
কাকো নহয়, তুই পাস। এ বেটা ছাওয়া। কি? তুই ABCD ক। A B C D E H I। A, GF কাই কইবে? মোর GF নাই। কে ছাওয়া, সব সময় ধেমালি করিস নাকি? এ বল্টু।
কি স্যার?
তুই ক, সুন্দর চেংড়িক ইংলিশত কি কয়?
I love you কয়।
হায় রে ছাওয়া, এলেক নিয়ে যে কি হবো? এ বেটা ছাওয়া। কি? মোর ভবিষ্যৎ উজ্জ্বল, এটা ইংলিশত ক। My future is lighting.
ফুটুরে নহয়, ফিউচার।
ধন্যবাদ। আরো কি কলু? লাইটিং। এলেক গরু পিটন দেওয়া লাগে। কি কলু? কিছু না কং। যাও, আজকে ছুটি।
ছাওয়া।
কি?
মোর ফাইনালি লাভ হইল।
হইছে, হইছে, মক কইস কে?
তুই সিঙ্গেলে থাক।
চেংড়িটার নাম কি?
और दिखाइए।
এঞ্জেল মর্জিনা। ওইটাও মোর ফেক অ্যাকাউন্ট। তুইয়ে তাহলে মোর সাথে ওরম করি মেসেজ করছিস? হ।
তোর ফির এত ফেক অ্যাকাউন্ট কে, হ্যাঁ? তোক এরুম মাইর মারিম না, তোর নানির নাম ভুলি যাবো।
और दिखाइए।
চেংড়াগুলের মন কি ছোট, চেংড়ি মাইনষের নাম দিয়ে অ্যাকাউন্ট খুলে।
সিফটিবিন দিয়ে ঢেলে মাথা ফাটে দিম। চেংড়ার মন কত বড় তুই জানিস? তোমার চেংড়ির মনত খালি হাজবেন্ড আর ছাওয়া থাকে, আর আমার চেংড়ার মনত বউ, আশপড়শি ভাবি, চাচাতো শালি, ফুবেতো শালি, আরো কত চেংড়ির খবর থাকে। আর তুই কইস চেংড়া মাইনষের মন ছোট।
ও মা গো, টুরু লাভ।
মরণের ঘুম ঘুমাইছে। এ উঠপু না হালুয়ে নাটি আনিম?
দিল কাঁচা ঘুমটা ভাঙে।
তোর ঘুম এলাও কাঁচা আছে রে।
কয়টা বাজছে হেরে, এত টেটাটেটি আরম্ভ করছিস?
বেলা 10টা পার হয়া গেছে, আরো ওরে গোলার দারাজ দেহিস।
তা এলা উঠি কি ভূতি ফুকেম?
পড়াশুনে আছে না নাই?
পড়াশুনে সব তালা মারি থুসং।
কেরে সুসে পড়াশুনে না করি কি করবু?
যায় কিসের আর স্কুল, কিসের আর পড়াশুনে? তুই বান কাই, মুই বান কাই।
এইটেক বাটাম পিটে করে না কাই? স্কুল হে বন্ধ দিছে, পড়াশুনে কাই বন্ধ দিল?
স্কুল খোলা থাকতে পড়ি না আর।